তো দাদা আমরা চলে এসেছি দাদার আবার একটা গাছের কাছে, যে দাদা এই গাছটা কি গাছ দাদা একটু বলে দিন।
এটা একটা সবেদার ভ্যারাইটি, এটা থাই ল্যাংচা নামেই পরিচিত। আর এটা দেখতে পাচ্ছেন আপনার শেপটা, এটা আরও লম্বা হবে, এটা সবে এখন ছোট আছে, এটা এখনও বেশ কিছুটা লম্বা হবে। তো এটা খেতে দারুণ। সবেদার বিভিন্ন প্রজাতি রয়েছে। তো আমি বলবো যে এই যে ভ্যারাইটিটা এত ধরন এবং সারা বছর ধরে এর ফলন হয়, কখনো গাছে মিস আপনারা দেখতে পাবেন না যে গাছে আপনার ফল আসেনি বা ফল নেই। সারা বছর কম বেশি গাছে আপনারা ফল দেখতে পাবেন এই থাই ল্যাংচা প্রজাতির সবেদা, এবং পাকলে ভীষণ সুমিষ্ট ফল একটা, খেতে দারুণ। পুরানো একদম দেখতে পাচ্ছেন আপনারা,
দেখুন কত বড় একটা গ্রো ব্যাগে রয়েছে। দাদা এটা কত ইঞ্চির গ্রো ব্যাগ?
এটা 24 ইঞ্চি, 2 ফুট বাই 2 ফুট।
24 ইঞ্চির গ্রো ব্যাগ। দেখুন দা, ভাবা যায় না একটা ছাদের মধ্যে এত বড় একটা সাইজের গ্রো ব্যাগ আর এত বড় গাছ সাধারণত দেখাই যায় না। তো দাদা এটা দীর্ঘদিনের পরিশ্রম করে আজকের এই জায়গায় নিয়ে এসছে।
তো
তো যারা নতুন বাগানি তো দাদার থেকে অনেক কিছু সুবিধা পাবেন।
এটা অ্যাকচুয়ালি যখন নিয়ে আসি গাছটা 1.5 ফুট থেকে 2 ফুটের মধ্যেই ছিল। তো ধীরে ধীরে পট যখন ছিল 8 ইঞ্চি, 10 ইঞ্চি, তারপরে ফাইনাল রিপোর্ট করি আমি 24 ইঞ্চিতে। তো গাছটার বয়স প্রথম থেকে ধরলে প্রায় 5 বছর হতে চললো গাছটার বয়স। সবে গাছের গ্রোথ এমনিতে ভীষণ স্লো।
একসময় তো দাদা আপনি আমাকে ফটো দিয়েছেন যে প্রচুর পরিমাণে ফল ছিল, যেটা গোনা যায় না বন্ধুরা, যে হিউজ পরিমাণে ফল ছিল আপনারা ধারণা করতে পারবেন না যে কত ফল ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর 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 গরমের আগে গোনা জানা আঙুরের থোকার মতো এসেছিল।
তো আমরা এর ফটো নিশ্চয়ই ভিডিওর মধ্যে দিয়ে দেবো।
আমি কেমন দাদা ভীষণ কি বলবো, না খেলে অ্যাকচুয়ালি বোঝা যাবে না যে সবেদা এত সুন্দর খেতে হয়। মুখে পুরো আপনার মিলিয়ে যাবে, পুরো ক্রিমের মতো। হ্যাঁ, ভিতরটা একটু রেডিশ ভাব চলে আসে পুরো ম্যাচিউরিটি চলে আসলে। তবে আমি বলবো যে যখন পাকার কাছাকাছি হয়ে যাবে একটু গাছ থেকে আপনারা যদি হারভেস্ট করে নেন ভালো হয়, কারণ এত এরা মোটামুটি পাকার আগেই আমাদের আগে ওরা বুঝে যায়। তো কিছু ফল তো ওরা খাবেই, আর কিছু ফল আপনাকে হারভেস্ট করে রেখে দিলে।
দাদা আমার একটা আপনার কাছে একটা প্রশ্ন ছিল, আপনি তো দীর্ঘদিন ধরে এই গাছটা পরিচয় এখানে আমাদের এখানে খুব এত সুন্দরভাবে করেছেন, তো এটা কি কমার্শিয়ালভাবে আমাদের চাষিরা এগোতে পারবে?
হ্যাঁ, আমার তো ব্যক্তিগতভাবে যদি আপনি জিজ্ঞেস করেন তো আমরা এখানে কমার্শিয়ালিভাবে যেটা দেখি, গোল সবেদা, যেটা ক্রিকেট বল সবেদা বলে আমরা বাজারে সচরাচর দেখে থাকি, এবং কালাপাতিও আছে, কিন্তু এটা এখনও কমার্শিয়ালি আমরা দেখতে পাই না। কিন্তু ব্যক্তিগতভাবে 5 বছর এই ফলটা আমার ছাদ বাগানে রয়েছে। তো এটা খেতে এতই সুন্দর এবং এত বিয়ারিং আর আঙুরের থোকার মতো ফলে। তো আমার ব্যক্তিগতভাবে আমার ক্রিকেট বলও আছে, কালাপাতিও আছে। তো তিনটের মধ্যে যদি কম্পেয়ার করা যায় তো এর ফলের ধরন আর এত পরিমাণে আসে, তো সেহেতু একে আমি 1 নম্বরে রাখবো। তো যারা কমার্শিয়ালি করতে চাইছেন তারা করতে পারেন, আমার ব্যক্তিগত মত এটা।
তো বন্ধুরা, দাদার মুখ থেকে আপনারা শুনে নিলেন যে এটা কমার্শিয়ালি আমরা করতে পারি। আমরা আবার অন্য সময় এর টেস্ট রিভিউতে দেবো।
আপনারা প্রথমে, হ্যাঁ, আপনারা করতে পারেন যে আপনারা যখন কমার্শিয়ালি করবেন, তো আপনারা যখন মনে করলেন যে আমি একসাথে 20টা গাছের যদি আমি ছোটো আকারে করতে চাই, তো বলবো অন্তত 5টা আপনারা এই থাই ল্যাংচা লাগাতে পারেন অন্য ভ্যারাইটির পাশে, তাহলে নিজেরই বুঝতে পারবেন যে এটা কতটা সাকসেসফুল হচ্ছে।
থাই ল্যাংচা 5টা। দাদা, এর আমরা কি টেস্ট রিভিউ পাবো আপনার থেকে?
নিশ্চয়ই নিশ্চয়ই, কয়েক মাস আগে আসলে এটা তো এত পরিমাণে ছিল, আর তখন এত পরিমাণের ফলন দেখলে ভীষণ আপনাদের ভালো লাগতো, আপনাদের সব তুলে ধরতে পারতাম। এখনও যা আছে এখনও দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার চলে এসছে, গুটি সেট হয়েছে, এগুলো আবার নতুন করে ভীষণ ভীষণ আকারে চলে আসবে ফলন। আর এগুলো যেগুলো মাঝারি সাইজের দেখতে পাচ্ছেন, এগুলোই কিছুদিন পরে ম্যাচুরিটি চলে আসবে। তো এর রিভিউ আমরা এই চ্যানেলে দিয়ে দেবো। তো তার জন্য আপনাদের একটি গাছের কথা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর আপনারা সঙ্গে থাকতে হবে।
আমাদের সঙ্গে থাকতে হবে।